আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা mokka থেকে তাইফের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমরা আমাদের কাসিমি ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আমরা বিশ দিনের সফরে mokka নগরীতে এসেছি। দশ দিন হয়ে গেছে আমাদের। আগামীকালকে আমরা মদিনার উদ্দেশ্যে রওনা দিব। তার আগে আজকের দিনে আমরা তাইফের উদ্দেশ্যে রওনা দিছি। taif যে শহর, সেখানে আল্লাহ আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক মুআজিজা, অনেক ঘটনা আছে। সেই ঘটনা সম্পর্কে আমাদের সম্মুখে আজকে এখানে আমাদের সঙ্গে আছেন আমাদের এই সফর সঙ্গী আমাদের ভাই, আপনার নাম কি? মৌলানা বশির আহমদ সাহেব। উনি এই সম্পর্কে বিশেষ বক্তব্য রাখবেন, আমরা সেইগুলি আমরা শুনবো এবং আপনারা ভিউয়ার্স যারা আছেন আমাদের সঙ্গে থাকবেন, আপনারা শুনবেন এবং পুরো ভিডিওটি আপনারা ওপেন করবেন, সেটাই আমি কামনা করছি আপনাদের কাছে।
কাসিমি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা আমাদের এই taif সফরকে কবুল ও মঞ্জুর করুক, বলুন আমিন। আমরা এখন ঐতিহাসিক taif সফরের উদ্দেশ্যে রওনা হয়েছি। taif একটি হৃদয় বিদারক জায়গা। আমাদের প্রাণ প্রিয় নবী, আমাদের জীবনের চাইতেও যাকে বেশি ভালোবাসি, যেই নবীজির শরীরে একটি মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল, সেই নবীজিকে এত পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে তায়েফের জমিনে, সেটা ভাষায় প্রকাশ করার মতন নয়। আসলে নবীজির তায়েফের কষ্টগুলো মনে আসলে বুকটা ফেটে যায়। আমাদের নবীজিকে আমরা অত্যন্ত ভালোবাসি, মহাব্বত করি। মহান আল্লাহ যেন আমাদেরকে আমাদের নবীজির দেখানো পথে চলার তৌফিক দান করেন, আমিন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে নবীজির চাচাতো ভাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের পূর্বেই পিতাকে হারিয়েছেন, এতিম হয়ে জন্ম নিয়েছেন। ছয় বছর বয়সে তার মাকে হারিয়েছেন। এই ছয় বছর পর্যন্ত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে যে বড় হইলেন, মক্কাতে যখন জন্মগ্রহণ করলেন, এখানের একটা রীতিনীতি আছে, সন্তান জন্ম নেওয়ার পরে যেই সমস্ত এলাকাগুলোতে আবহাওয়া ভালো, গাছপালা তরুলতা এগুলো হয়, সেই সমস্ত এলাকায় সন্তানদেরকে লালন পালন করার জন্য দেওয়া হতো। আর ওই সমস্ত এলাকার মহিলারা তারা দূর থেকে সন্তান দত্তক নিত। তো taif থেকে কিছু মহিলারা, কিছু পরিবার এই মক্কাতে এসেছিল সন্তান নেওয়ার জন্য। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তখন যারা নিতে এসেছিল সন্তানদেরকে, তখন আমাদের ডানে বামে দুই দিকে মিনার তাঁবু, জামারাত, শয়তানকে পাথর মারার স্থান। যাই হোক, যখন নিতে আসছিল বিশাল বড় কাফেলা, যে যেখান থেকে সন্তান পায় সেখান থেকে নিবে। তো আসার পরে মক্কার কুরাইশদের ভিতরে যাদের সন্তান ছিল, তায়েফের থেকে যেই কাফেলা আসছিল, বড় লোক দেখে, টাকা পয়সাওয়ালা দেখে সন্তানগুলোকে নিয়ে গেছে তারা। কিন্তু আমাদের নবীজিকে যিনি নিয়েছিলেন, তিনি তার উট এবং গাধা দুর্বল হওয়ার কারণে তারা একটু পিছনে পড়ে গেল। পিছনে পড়ে যাওয়াতে তারা লাস্টে এসে আর কাউকে পেলেন না, একমাত্র আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়া। নবীজি অসহায় ছিলেন, নবীজির পরিবার, নবীজির মা অসহায় ছিলেন, নবীজির পিতা ছিল না, এই জন্য নবীজিকে কেউ নেয় নাই, আমাদের নবীজিকে কেউ নেয় নাই। তো আমাদের হালি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি লাস্টে এসে কাউকে পেলেন না এবং তিনি চিন্তা করলেন এই ছেলেটাকে আমি নিয়ে যাব। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করলেন আমি নিয়ে যাব এই ছেলেটাকে। তো নবীজিকে যখন তিনি নিলেন, নেওয়ার পরে তার সাথে ছিল তার ছোট একটা সন্তান, তিনিও দুধ পান করতেন, এবং তার একটা মেয়ে ছিল একটু বড়, সেও সাথে ছিল। এবং হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাজবেন্ড তিনিও সাথে ছিলেন। তো এমন একটা অবস্থা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেও দুর্বল ছিলেন, কেননা তিনি তার নিজের সন্তানকে দুধ পালন করাইতে পারতেছিলেন না ভালো মতন। এই পথে পথে নিয়ে আসছে taif থেকে, তার ভিতরে তার অনেক কষ্ট হয়েছে, সন্তানকে ঘুমাতে দিতে পারেনি দুধের জন্য।
তো কি হলো, নবীজিকে যখন নিলে লাস্টে কাউকে পাচ্ছে না, নবীজিকে নিয়ে রওনা দিলেন। রওনা দেওয়া যখন রওনা দিলেন তার গাদা সবল হয়ে গেছে, সুবহানাল্লাহ। তার উট সবল হয়ে গেছে, সুবহানাল্লাহ। তার সামনে আগে যারা সন্তান নিয়ে চলে গিয়েছিল তারা আগে তো আগে চলে গেছে, পথে কত দূর গেছে, কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তো পিছনে ছিলেন অনেক, তার উট পিছনে দুর্বল ছিল, তার তো নিয়ম অনুযায়ী সবার শেষে যাওয়ার কথা ছিল, কিন্তু সবল হওয়ার কারণে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে ওভারটেক করে ফেলছেন, সুবহানাল্লাহ। দেখেন কি একটা শিশু, কি বরকত, কি রহমত নিয়ে দুনিয়াতে আসছেন। যখন সামনে চলে গেছে তখন সবাই চিন্তা করলো এই এই লোক না আমাদের পিছনে ছিল, এর তো উট দুর্বল ছিল, গাদা দুর্বল ছিল।
হইতাম না।
আপনি কইলেন।
হ্যাঁ, যে সর্বপ্রথম সর্বপ্রথম ইনশাআল্লাহ আজিজ তাইফর ময়দান ও গলির ভিতরে আমার হাজি হল ঘুরে ইয়ার ইনশাআল্লাহ। সর্বপ্রথম অন্য কোনো কোনোদিন নিজেও পারছি না, অন্য এজেন্সি তো পারতেও না, এটা তো আইয়া আইলে বাসে বাসে ঘুরে যায়। গলির ভিতরে অন্য নামাইয়া গলি আদ্দাস রাজিয়াল্লাহু তাআলা আনহুর বাগ, এর বাদে ফুলকপির বাগান, খাজুরের বাগান, আগে বুড়ি আম্মার ঘর, এরপরে বড়ই ডাল, এর বাদে নবীজি যে সময় সিজদা তাহার বাদে যে ফাত্তর লটকাইল, ইনশাআল্লাহ হাজি হলরে জিয়ারত করাইম আটাই এটাই একদম জায়গাত নিয়া ফাত্তর আতাই লইম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ
আয় রব্বুল আলামিন, ও আসমানের মালিক ও জমিনের মালিক ও তামাম পৃথিবীর মালিক, গুনার বোঝা মাথায় নিয়ে দুইখানা হাত তুলেছি।
আল্লাহ
আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ বাকি জীবন আপনার হুকুম আহকাম অনুযায়ী চলার তৌফিক দান করে দেন।
আল্লাহ
আল্লাহ আপনার হাবিবের প্রিয় একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে এসে দাঁড়িয়েছি। আল্লাহ সূরা ফাতিহা পড়েছি, ইখলাস পড়েছি, দুরূদ শরীফ পড়েছি।
আল্লাহ
আল্লাহ এর সবটুকু তার রূহ মুবারকে হাদিয়া বকশিশ করে দিলাম।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দেন।
আল্লাহ
আল্লাহ তার উসিলায় আমাদেরকেও মাফ করে দেন। আল্লাহ আল্লাহ সাহাবা একরামদের যে মত এবং পথের উপর চলার তৌফিক দান।
আল্লাহ
আয় রব্বুল আলামিন, কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন যাপন করার তৌফিক দেন।
আল্লাহ
আল্লাহ বাইতুল্লাহর মেহমানদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ যারা kaba ঘর তাওয়াফ করেছে, আল্লাহ উমরা করেছে, আল্লাহ তাদের সকল ইবাদতটুকু কবুল ও মঞ্জুর করে নেন।
আল্লাহ
আল্লাহ বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দেন।
আল্লাহ
আমাদের ভিতরে যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতা দান করে দেন।
আল্লাহ।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله
यही यही रुकना है।
وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين।
साहब रहिए, ध्यान रखियो।